হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা নতুন ধরনের রেসিপি। তোমরা তো কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে বেগুনি বানিয়ে খেয়েছো, কুমড়ো দিয়েও খেয়েছো, কিন্তু লাউ দিয়ে খেয়েছো? ওটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো রেসিপিটা শুরু করি। তো দেখো, আমি লাউটা এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। দেখো দিয়ে দিয়েছি। এই রেসিপিটা কিন্তু অসাধারণ, তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। এরপর দেখো এটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে, এভাবে মাখিয়ে নেব। এখানে দেখো নিয়েছি কিছুটা পরিমাণ বেসন, এর মধ্যে আমি নুন অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এটার একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, উপর থেকে সামান্য আমি চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি। এই দেখো, এরপর যে লাউটা আমি মাখিয়ে রেখেছিলাম হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে, এটা দিয়ে দিলাম। এরপর তেলে আমি এটাকে ভেজে নেব। তো দেখো তেলের মধ্যে একটা করে আমি ছেড়ে দিচ্ছি এভাবে। তো ছেড়ে দিয়েছি বন্ধুরা, দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এরপর এটাকে আমি উল্টে নেব। তো এইভাবে সাবধানে উল্টে নিতে হবে। উল্টে নিয়েছি, এটা হয়ে গেছে বন্ধুরা। এরপর এটাকে আমি তুলে নেব। তো বাকি যেগুলো ছিল সেগুলো আমি এভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের লাউ দিয়ে কত সুন্দর একটা রেসিপি। এটা কিন্তু খেতে একদম অন্যরকম আর অসাধারণ লাগে বন্ধুরা। তোমরা একবার খেলে কিন্তু বারবার বানাতে চাইবে। তো তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে কমেন্টসের মাধ্যমে প্লিজ জানিও যে কেমন হয়েছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে তোমরা একদম ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো আর তোমরা খুব ভালো থাকো।